সর্বপ্রথম সন্তান জন্মের পরে নামটা রেখে দিলেন। 10 বছর বয়সের মধ্যে নামাজের দিকে নিয়ে আসলেন, নামাজটা ধরিয়ে দিলেন, তারপরে তিনি শিক্ষা দিলেন। এই সন্তান যখন বড় হবে, বিশ্বাস করেন আপনি লিখে নেন, এ সন্তান কোনোদিনও আপনার সঙ্গে খারাপ আচরণ করবে না, কোনোদিনও এই সন্তান খারাপ আচরণ করবে না। এবার সন্তান যারা আছেন তারা শোনেন, বাবা মার প্রতি আপনারা কি করবেন, কি রকম ইহসান দেখাবেন। রব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের 17 নম্বর সূরা সূরাতুল বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের শুরুতে রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার সন্তানেরা শোনো শোনো, তোমাদের সর্বপ্রথম কাজ হলো আমি রব্বুল আলামিনের ইবাদত করা। আমি আল্লাহ ছাড়া তোমরা কারো ইবাদত করবে না। আমি আল্লাহর ইবাদতের পরে তোমাদের সর্বপ্রথম কাজ হলো তোমরা মা বাবার খেদমত করবা। সুবহানাল্লাহ বলবেন না? মা বাবা যদি জালিম হয়, বেধর্মী হয়, রাসূল বলেছেন তবু তুমি তোমার মা বাবার সঙ্গে খারাপ আচরণ করবে না, তাদের খেদমত করবে। বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে কান্না করেন আর বলেন, ও নবী, আমার মা আমাকে মার মারছে। মা কেন মারছে? রাত করে, কালকে একটু রাত করে আমি আমার মায়ের কাছে গেছি, বাড়ির দরজার মধ্যে গেছি, মা আমাকে বিভিন্ন প্রশ্ন করলো যে কোথায় গিয়েছিলে আবু হুরায়রা, এত রাত করে কেন বাড়ির মধ্যে আসছো, কোথায় গিয়েছিলে? আমি যখন বললাম আমি নবীজির দরবারে গিয়েছিলাম, আমার মা ছিল মুশরিকা, আমাকে আঘাত করতে আরম্ভ করলো, আমাকে মারছে। নবীজি বলেন মা মেরেছে। রে আবু হুরায়রা, আমার ব্যাপারে আমি কি তোমাকে বলবো? আবু হুরায়রা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আমি আমার মার বিরুদ্ধে নালিশ করতে আসি নাই, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একটু হাত তুলে দোয়া করেন, আমার আল্লাহ যেন আমার মাকে দিনের প্রতি কবুল মঞ্জুর করে নেয়। হাদিস সাক্ষী, আল্লাহর নবী যখন দোয়া করলেন, আবু হুরায়রা এমন সাহাবী ছিল, এমন নম্র ভদ্র সাহাবী ছিল যে আবু হুরায়রা কোনোদিনও জোরে জোরে হাঁটতো না। সে আবু হুরায়রা দোয়া শেষ না হতেই সোজা বাড়ির দিকে যখন দৌড় দেয়, সাহাবীরা প্রশ্ন করে, ভাই আবু হুরায়রা কেন বাড়ির দিকে দাও। আবু হুরায়রা বলে পরে বলতেছি। গেটের মধ্যে চলে গেল। মায়ের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে গেটের মধ্যে যখন নক করলো, মায়ের আচরণ চেঞ্জ হয়ে গেল। বলল, বাবা আবু হুরায়রা, কালকে তোমাকে আমি ভুল করে আঘাত করে ফেলেছি, পরে আমি ভাবলাম যে আমার সন্তান তো অন্য কোনো মানুষের দরবারে যায় নাই, রাহমাতাল লিল আলামিনের দরবারে গিয়েছে, তোমাকে এত মার মারলাম, তুমি একটি কথার জবাব দিলে না। যে আদর্শ তোমাকে এই রকম বানিয়েছে, আমি আর মুশরিকা থাকতে চাই না, আমাকেও পড়িয়ে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরবর্তীতে আবু হুরায়রা বলে, এই আমার সাহাবী ভাইরা শোনো শোনো রে আমার সাহাবী ভাইরা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ আমার সাহাবী ভাইরা শোনো শোনো, আমি কেন জোরে দৌড়ায় বাড়ির মধ্যে চলে গিয়েছি? আমি গিয়েছি এই কারণে, আমি দেখতে চেয়েছি আমার রাসূলের দোয়া আগে আমার বাড়িতে চলে যায় নাকি আমি আবু হুরায়রা আগে বাড়িতে চলে যাই। আমার রাসূলের দোয়া আগে যায় নাকি আমি আগে যাই? এই ছিল হযরত আবু হুরায়রা। মায়ের প্রতি দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকা মার দিয়েছে। নবী বলে, আমাকে নালিশ করতেছো? বলে, না, নালিশ করতে আসিনি, দোয়া চাইতে আসছি। তাহলে মা যদি মুশরিকাও হয়, বেধর্মীয় হয়, তবে তবুও তার সেবা করতে হবে।